সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে বিনোদন করার চেষ্টা করছিলাম, আমরা আছি ঘোড়া দৌড় খেলা দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে।
আপনারা সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করুন। আমি অনুরোধ করতেছি, আপনারা নিজেরা খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। ছয় পাক হয়ে গেছে, পাঁচ পাক হয়ে গেছে। আমাদের খেলা প্রথম রাউন্ডের খেলা শেষ। আমরা এদেরকে নিয়ে আবার খেলা দিব ইনশাল্লাহ। আপনারা দর্শক সবাই খেলা দেখতে পারবেন। আমাদের এ গ্রুপের চারটি ঘোড়ার খেলা শেষ আপাতত, এবং পরবর্তীতে আবার খেলা দেখতে পারবেন ইনশাল্লাহ, ফাইনাল খেলা। এখন খেলা আমাদের শেষ হয়ে গেছে। এখন আমাদের আবার সেই সি গ্রুপের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। আমি অনুরোধ করবো দর্শকদেরকে,
হ্যালো, আমি আবার স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি। এ ভাই, আবার দেখেন বৃত্তটা একদম পরিপূর্ণ, আবারও পরিপূর্ণ। ভাই, বৃত্তটা আবার পরিপূর্ণ হয়েছে, আবার বাইরেগুলোকে বাইর করে দেন তো ভাই।
আমাদের প্রথম এ গ্রুপের খেলার মধ্যে প্রথম হয়েছে কাফি, প্রথম হয়েছে, দ্বিতীয় হচ্ছে দাঁড়িয়ে জাকারিয়া ঘোড়াঘাট, প্রথম হয়েছে কাফি ডোমার। এবং আমরা এই চারটি ঘোড়াই আবার খেলা দিব ইনশাল্লাহ। আমরা কিন্তু দুইবার করে খেলা আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান। এই রাস্তাটা ক্লিয়ার করে দেন, সব গাড়ি বাইরে যাবে।
হ্যালো, এ ভাই, এই রাস্তাটা ক্লিয়ার দেন তো। এই ভলেন্টিয়ার ভাই, আপনারা কাজ করেন না রে ভাই, ভিতরটা তো আরো ভর্তি হয়ে গেছে। ভাই, স্বেচ্ছাসেবক ভাই, আপনারা ভিতরটা আবার পরিপূর্ণ হয়ে গেছে, একটু বের করেন। আর এই রাস্তাটা একবারে প্রতিযোগিতা, এরপরে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। আপনারা সবাই আমন্ত্রিত। এর ফাঁকেই চলছে আজকের যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে লটারি লাকি কুপন, যার প্রথম পুরস্কার, হ্যাঁ ভাই, মনে রাখবেন, প্রথম পুরস্কার একটি বাছুর গরু, এলইডি।